ভাইপো নয়, কোনো মুসলিম মুখকেই উপমুখ্যমন্ত্রী হিসাবে ভোটের আগে ঘোষণা করতে হবে। বিধানসভা নির্বাচনে জিততে গেলে এমনই শর্তের মুখোমুখি আমাদের গর্বের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু ভোট পেতে হলে, সব সংখ্যালঘুর ভোট পেতে হলে এমনই শর্ত মেনে নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। একের পর এক ভুল এমন করে তাকে চেপে ধরেছে যে বিধানসভা ভোটে সব মুসলমান ভোট আমাদের, এই অহংকার চূর্ণ। যে গরু দুধ দেয় তার লাথি এবার খেতে হবে। বাঁচার উপায় এখন ভোটের আগে কোনো মুসলিম মুখকে উপ মুখ্যমন্ত্রী করা হবে বলে ঘোষণা করা। কিন্তু সেটা করলেও অনেক বিপদ। বলবো সবটা। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে। এখন তৃণমূলের এই মুসলিম ভোটের পরিস্থিতি কোন দিকে চলে গিয়েছে তা জানতে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। হুমায়ুনের এই বাবরি মসজিদ বিতর্কের চেয়েও তৃণমূলের বড় ক্ষতি করে দিয়েছে একেবারে শেষ বেলায় কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন মেনে নেওয়া, আর তাতেই মুসলমান সমাজ বেজায় খেপে গিয়েছে। মানে মুসলমান সমাজের কর্তারা, যাদের কথায় ভোট কোথায় পড়বে ঠিক হয়, তারা খেপে গিয়েছে। এখন মুসলিম নেতাদের মধ্যেই এমন আলোচনা চলছে যে সত্যি যদি মুসলিমদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেম থাকে, দরদ থাকে, তবে একজন মুসলমান মুখকে উপমুখ্যমন্ত্রী ঘোষণা করা হোক। সেটা না করলে বোঝা যাবে শুধু দুধের দিকেই নজর, আসলে মুসলমানদের প্রতি তার কোনো টান, মায়া, মমতা নেই। যে কোনো দিন এই দাবি সরাসরি মুখ্যমন্ত্রীর দরবারে তথা দুয়ারে পৌঁছে যাবে। কিন্তু তার আগে তিনি ইতিমধ্যেই এমন দাবি যে উঠতে শুরু করেছে, সে ইঙ্গিত তার ঘনিষ্ঠ নেতাদের মাধ্যমে পেয়ে গিয়েছেন। তাই কালীঘাটে এখন না কান্নার রব। কারা দাবি করছেন, কেন করছেন, সেসব বলবো। তার আগে ধরা যাক মমতা এটা মেনে নিলেন, ঠিক করলেন যে কোনো মুসলিম মুখকে উপমুখ্যমন্ত্রী করে দেওয়াই ঠিক হবে, আপাতত রক্ষা পাওয়া যাবে। কিন্তু কাকে করবেন? তাতেও দলে অনেক বিভাজন তৈরি হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, ঘরে অশান্তি, ভাইপো বাবু তো রেগে কাই হয়ে যাবেন। এতদিন ধরে এত কিছু করে আমি পিসির আঁচল ধরে এলাম, আরে এখন কিনা আমার বদলে।
কান্নাকাটি জুড়ে যাবেন। একে একে বলবো কিভাবে এখন শাখের কড়াতে আমাদের গর্বের মুখ্যমন্ত্রী সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। ওয়াকফ সংশোধনী বিল যখন সংসদে এলো তখন তৃণমূলের কি হম্বিতম্বি, পিসিমণি ভাইপো বাবু সবাই মিলে চিল চিৎকার, হতে দেব না, এই বিল আমরা পাশ করতেই দেব না। সেই বিল গেল যৌথ সংসদীয় কমিটিতে। সেখানে গিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তো সেই নাটক মানে কাঁচের গ্লাস ভেঙে হাত কেটে রক্তারক্তি সেলাই পড়লো, কিন্তু তারপর সেই বিল পাশ হয়ে গেল লোকসভায়, রাজ্যসভায়, তারপর আইনেও পরিণত হয়ে গেল। মুখ্যমন্ত্রী জানেন যে কেন্দ্র একটা আইন করলে তা মানতেই হবে, কিন্তু তিনি মানবেন না, গোসা করে রইলেন। আসলে পুরোটাই কিন্তু নাটক। নবান্নে বারবার চিঠি এসেছে কেন্দ্রের তরফে যে উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির নথিবদ্ধ করার যে কাজ সেটা করা হোক, কিন্তু সেই চিঠি নবান্নে চেপে যাওয়া হয়েছে। এই রাজ্যের মুসলিম নেতারা সেটা জানতেও পারেননি। একেবারে শেষ বেলায় এসে বলা হলো পোর্টালে নথি তুলতে হবে। ছ তারিখ শেষ তারিখ ছিল, ছয় ডিসেম্বর। যদি না তুলতে পারা যায় তাহলে জেল জরিমানা সব হবে ওয়াকফ সম্পত্তির যারা দেখভাল করেন তাদের। রাজ্য সরকারের উপর ভরসা করেননি মুসলিম নেতারা। imam সংগঠনের পক্ষে চিঠি পাঠানো হয় কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজুকে। তারপর কেন্দ্রীয় সরকার তিন মাসের জন্য কিছু ছাড় দিয়েছেন। এই যে কেন্দ্রকে চিঠিটা লেখা হয়েছিল, লিখেছিলেন বাকি বিল্লাহ মোল্লা, তিনি imam সংগঠনের প্রধান, তার সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে। তিনি বলছেন যে ভাগ্যিস কেন্দ্র সরকার সময়টা দিল, তা না হলে না বড় মুশকিল হয়ে যেত। এত ওয়াকফ সম্পত্তি, তার সবকিছু কাগজপত্র নথি জোগাড় করা, তা না হলে বড় ক্ষতি হয়ে যেত। কিন্তু এই তিনি এই কথাটা বলছেন, কিন্তু imam সমাজ তারা এখন অন্য কথা বলছেন, তারা খেপে গিয়েছেন।
আর তাতেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কান্নাকাটি করার দিন। এখন যা পরিস্থিতি, তাতে অবশ্য বাকিবিল্লাহ মোল্লা কোন রকম রাজনীতির কথা প্রকাশ্যে বলতে চাইছেন না। আসলে উনি তো imam সংগঠনের প্রধান, আর ইমামদের মধ্যে এই ওয়াকফ নিয়ে সবচেয়ে বেশি ক্ষোভ। তাদের মূল ক্ষোভটা প্রথম থেকেই বললে হতো যে কেন্দ্রের আইন আমাদের মানতে হবে, তা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। প্রথমে বললেন তোমরা আন্দোলন করো, তারপরে বললেন এখানে নয়, আন্দোলনটা দিল্লি নিয়ে চলে যাও। মানে উনি অভিভাবক হবেন কোথায়, উল্টে মুসলিম নেতাদের বলেছিলেন দিল্লি চলে যাও। তখন থেকে ক্ষোভ শুরু হয়। এরপরে এখন ওয়াকফ সম্পত্তির এই নথি তোলা নিয়ে যখন নাজেহাল অবস্থা ইমামদের, তখন অনেক জেলার imam, আমি কথা বলেছি, তারা বলছেন এটা মেনে নেওয়া যায় না, মুখে এক মনে এক কাজে আর এক, এটা মেনে নেওয়া যায় না। তৃণমূলের উপরে তারা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করছেন। কথা বলে বুঝেছি তারা এবার আর তৃণমূলকে ভোট দাও এই ফতোয়া দেবেন না, এটা জেনে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ইমামদের কাছে বরং অনেক পছন্দের আইএসএফ, তাই তারাই মানে imam সংগঠনের ভেতরেই আলোচনা শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী এখন কোন মুসলমান মুখকে উপমুখ্যমন্ত্রী ঘোষণা করে প্রমাণ করুন তিনি মুসলিমদের ভালোবাসেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার মুসলিম প্রেমের পরীক্ষা দিন। আলোচনা হয়েছে imam সংগঠনে, কিন্তু বাকিবিল্লাহ মোল্লা এ নিয়ে একদম প্রশ্ন করেছিলাম সরাসরি, তিনি নো কমেন্ট বলে এড়িয়ে গিয়েছেন। তাতেই বোঝা যায় নো কমেন্ট কথাটার অর্থ কি। তিনি আমার প্রশ্নকে উড়িয়ে দেননি, সঙ্গে সঙ্গে তিনি এটা স্মরণ করিয়ে দিয়েছেন যে মুসলমানদের সঙ্গে লেখাপড়া থেকে কর্মসংস্থান, প্রশাসনিক দায়িত্ব, সব বিষয়ে সব বিষয়ে যেভাবে বৈষম্যমূলক আচরণ হচ্ছে তা তাদের বেদনা দেয়। এই রাগের শুরুটা কিন্তু, মুসলিমদের রাগের শুরুটা ওয়াকফ থেকে নয়, আরো আগে। শুধু মুসলমান ভোটে জেতা যাবে না, হিন্দু ভোট ধরে রাখার পাশাপাশি সেটা বাড়াতে হবে, এটা গত লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই মুখ্যমন্ত্রী বুঝেছিলেন। আবার প্রকাশ্যে মুসলিম তোষণ যে উল্টো দিকে হিন্দুদের সংঘবদ্ধ করছে, এই ভয়টাও তিনি টের পেয়েছেন। একই লক্ষ্মীর ভান্ডার দিয়ে কতবার আর ভোটে জেতা যাবে? সেই সঙ্গে দুর্নীতি আর দুর্নীতি, আর তাতে মুখ্যমন্ত্রীর সব ঘনিষ্ঠ নেতা মন্ত্রী ভাইদের এই যোগাযোগের জন্য এই সরকারকে হিন্দু মুসলিম নির্বিশেষে রাজ্যের একটা বড় অংশ মনে করে এই সরকারটা পচে যাওয়া, গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় মমতা কি করলেন? প্রথমে সপ্তাহ শেষে ছুটি কাটাতে যাওয়ার দীঘায় মন্দিরের নামে কি একটা করলেন, হিন্দুদের খুশি করতে চেয়েছিলেন, কিন্তু সেই মন্দির বানানো নিয়ে এত বিতর্ক, এত বিতর্ক, সরকারি পয়সায় কেন মন্দির, এ নিয়ে সরাসরি প্রশ্ন উঠেছে। হিন্দুরা তুলেছেন, উল্টো দিকে মুসলিমরা তুলেছেন, তাহলে সরকারি পয়সায় এক মসজিদ বানানো হোক। এরপরে মমতা আবার নিউ টাউনে দুর্গা অঙ্গন না কি একটা যেন করবেন বলেছেন। আবার উত্তরবঙ্গের মাটিগাড়ায় মহাকাল মন্দির বানাবেন তিনি ঘোষণা করেছেন। এত মন্দির তাকে কে বানাতে বলেছেন? বাংলায় হিন্দুদের মন্দির কি কম পড়ে আছে? অনেক মন্দির আছে। সরকারি মন্দিরের প্রয়োজনটা কি? হিন্দুদের তো ঘরে ঘরে মন্দির। এই যে পরপর হিন্দুদের তেল দেওয়ার নাটক, এই নাটকটা মুসলিমরা তো খেপবেই, এবং তারা খেপেছেন। আমাদের পরিবারেও দেখবেন, মা যে সন্তানকে বেশি ভালোবাসে সে একটু বেশি রেগে যায়। সে যদি দেখে অন্য কোনো সন্তানের প্রতি মা একটু বেশি মমতা দেখাচ্ছেন, একটু মমতাই দেখাচ্ছেন, তাহলেই সে বেঁকে বসে, খাবো না, কান্নাকাটি করে, আবার তাকে ভোলাতে হয়। মমতা ভুলে গেছেন যে হিন্দুদের মতো অন্য উপাসনা পদ্ধতির যারা রয়েছেন তারা এত মেনে নেওয়ার মানুষ নন, তাদের মধ্যে এত উদারতা নেই, এটা ভুলে গিয়েছিলেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির যে আগুন তাতে ঘি ঢেলে দিয়েছে এই সম্প্রতি humayun kabir কে সাসপেন্ড করা। অনেকদিন ধরেই humayun kabir লাগাম ছাড়া কাজ করছেন, মন্তব্য করছেন, কিন্তু তাকে সাসপেন্ড করা হয়েছে সেই সময় যখন তিনি বাবরি মসজিদের শিলান্যাস করতে যাচ্ছেন। সেটা লোক দেখানো, লোক দেখানো সাসপেনশন হুমায়ুনকে, কিন্তু সাধারণ মুসলিমদের মধ্যে এটাকে নিয়ে একটা আবেগ তৈরি হয়েছে। টের পাচ্ছেন তৃণমূল নেতারা, তারা মনে করছেন ওই মুসলিম সাধারণ মানুষ যারা, তারা মনে করছেন আসলে মসজিদ তথা বাবরি মসজিদ বানাতে চাইছেন বলেই হুমায়ুনের ওপরে মমতার এই সাসপেনশন। বললাম না, মমতা ভুলে গিয়েছেন হিন্দুদের মতো অত উদার নন অন্য উপাসনা পদ্ধতির মানুষেরা। তাই তো তাই তো এবার দাবি উঠছে আগে একজন উপমুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হোক মুসলিম মুখ, তারপরে ভাবা যাবে। কিন্তু কিন্তু মমতা নিজের পরিবারের বাইরে কাউকে উপমুখ্যমন্ত্রী ঘোষণা করবেন না, এটা মুসলিম সমাজও জানে।
ভাইপোকে তবে তুলে ধরার কারণটা কি? এত বিতর্ক, এত কিছুর মধ্যে ভাইপো বাবুকে একদম ওপরে নিয়ে আসা ভবিষ্যতে উত্তরাধিকার বানানোর জন্যই তো। তৃণমূল দলটা কোনোদিনই পরিবারের বাইরে ভাবে না, ভাববে না, ভাববে না, সবাই জানে এটা। আর এটাই তো ইন্ডিজোটের কমন এজেন্ডা। এখানেই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মুলায়ম সিং যাদব, লালু প্রসাদ যাদব, সোনিয়া গান্ধী, এদের সঙ্গে তো এখানেই মিল। এই সবাইকার প্রকল্প একটাই, আমার পরিবার আমার সমাধান। হবে না, হবে না, ঘোষণা করা হবে না। জেনেও একবারে ভাবা যাক যে মুসলমান মুখকে মমতা তার উপ হবেন বলে ঘোষণা করলেন। কাকে ঘোষণা করবেন, কার নাম বলবেন? সবার আগে যার নাম মনে আসবে জনাব ফিরহাদ হাকিম। কিন্তু তাকে ভাইপো বাবু তো সহ্যই করতে পারেন না। দ্বিতীয়ত, অনেক মুসলমানই মনে করেন ফিরহাদ হাকিম প্রকৃত মুসলিম নন। দায়িত্ব নিয়ে বলছে এটা, তারা মনে করেন। দলের অনেকে এটাও মনে করেন যে কোনো দুর্নীতির কোনো একটা তদন্তে নির্বাচনের আগেই ববি হাকিম গ্রেপ্তার হয়ে যেতে পারেন কোনো কেন্দ্রীয় এজেন্সির হাতে। হবে কি হবে না আমি জানি না, তারাও জানেন না, কিন্তু হতে পারেন। এই জল্পনা তৃণমূলের অন্দরেই রয়েছে। তৃণমূলের অন্দরে এটা অনেকেই মনে করেন, অনেক দিন ধরেই মনে করেন যে স্বাধীনতার পর কলকাতার প্রথম মুসলিম মেয়র হিসাবে ববি হাকিমকে বাছাটা বহু মানুষ ভালো চোখে দেখেনি, শহুরে মানুষ এটা ভালো করে নেয়নি, তারা অসন্তুষ্ট হয়েছিলেন। এরপরে কলকাতায় জমা জলে এক রাতের মধ্যে অতজনের মৃত্যু, কলকাতার পুরো ব্যবস্থা এত খারাপ, এসব নিয়েও ক্ষোভ তৈরি হয়ে আছে। এসবকে হাতিয়ার করেই তো ভাইপো বাবু ফিরহাদকে সরাতে চান। ফলে জনাব ফিরহাদ হাকিম রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, পুরো নগরণ দপ্তর তার হাতে, কিন্তু উপমুখ্যমন্ত্রী হিসেবে যদি তার নাম ভাবা যায় তবে প্রথমেই সেটা কাটা। এরপরে মন্ত্রিসভায় মুসলিম মুখ মানেই তারা সকলে দুধুভাতু দফতরে। এটা কিন্তু মুসলিম সমাজের একটা বড় রাগ। ফিরহাদ ছাড়া, যাকে প্রকৃত মুসলিম মনে করা হয় না, তিনি ছাড়া বাকি যারা আছেন তারা সকলেই দুধুভাতু দপ্তরের। জনশিক্ষা ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাকে তো আবার দু হাজার ষোলো সালে মঙ্গলকোটে প্রার্থী করা হয়েছিল, জিতেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। দু হাজার একুশে তাকে আবার নিয়ে যাওয়া হয় মন্তেশ্বরে, কারণ তৃণমূল তথা তৃণমূল নেত্রী চাননি যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর কোনো ভিত্তি কোনো এলাকায় তৈরি হয়ে যাক।
জমি যেন তৈরি করতে না পারেন। এছাড়াও অচিরাচরিত শক্তি দপ্তরের মন্ত্রী আছেন গোলাম রব্বানী, বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী আছেন জাবেদ খান। এরা কেউই হাই প্রোফাইল নন। আবার ফিরহাদ সহ এরা সকলেই যারা যারা মন্ত্রিসভায় আছেন এরা উর্দুভাষী মুসলিম। বাঙালি মুসলিমরা এটা মেনে নিতে পারেন না। তারা মনে করেন যেমন করে স্বাধীনতার পর পূর্ব পাকিস্তানের ওপরে পশ্চিম পাকিস্তান উর্দু চাপিয়ে দিয়েছিল, তৃণমূলেও তাই হয়। আরেকজন আছেন আরেকজন আছেন তিনি বাঙালি মুসলিম, তাজমুল হোসেন, সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী। তিনি তো আবার ফরওয়ার্ড ব্লক থেকে আইপ্যাকের হাত ধরে তৃণমূলে এসেছেন, ফলে দলে তার খুব একটা ভিত্তি নেই। সকলের আবার এটা জানা নেই যে তৃণমূলে মুসলিমদের মধ্যেও অনেক ভাগ। মাস কয়েক আগের একটা কাহিনী বলি, তৃণমূল ভবনে কি কি হয় সব কি মাননীয়ার খোঁজ রাখেন? মাদ্রাসা শিক্ষকদের একটি দল, তারা ওখানে গিয়েছিলেন, তারা একটি সংগঠন বানাতে চান। সেই দিন তৃণমূল ভবনে হাজির ছিলেন জনাব ফিরহাদ হাকিম। তিনি কাগজপত্র নিয়ে বলেন হ্যাঁ হবে। এরপর তিনি জানতে পারেন যে কংগ্রেস থেকে তৃণমূলে আসা আব্দুস সাত্তারকেও ওই শিক্ষকেরা এই ব্যাপারে তদবির করেছেন। এরপর আর জনাব ফিরহাদ হাকিম ওই সংগঠন হতে দেননি। মুসলিমরা বলেন, মানে মাদ্রাসার শিক্ষক যে মুসলিমরা ছিলেন তারা বলেন যে ববিবাবু চেয়েছিলেন তার হাতেই সংগঠনটা থাকবে, অন্য দল থেকে আসা কারো কাছে যাবে না। সুতরাং মুখ্যমন্ত্রী কিন্তু পুরো শাখের করাতে, ভাইপো বাবুও পাশে নেই। এখন তার হাতে একটাই রাস্তা, হুমায়ুনের বাবরি মসজিদকে কেন্দ্র করে একটা হিন্দু মুসলমান গোলমাল পাকিয়ে দেওয়া। বড় রকমের গোলমাল পাকানোর পর BJP নামক জুজুর ভয় দেখানো, আর তাতেই যদি মুসলিম ভোট এক কাট্টা হয় তাহলে আবার তিনি আবার তিনি দুধেল গাইদের কাঁধে চেপে নবান্নে পৌঁছে যাবেন। কিন্তু এটাও তাকে ভাবাচ্ছে যে হিন্দু ভোট যেভাবে সংঘবদ্ধ হচ্ছে, কোনো গোলমাল হলে ওই কিছু মাকু পাকু সেকু চারা তারা আরো বেশি সংঘবদ্ধ হবেন না তো? এই আলোচনা কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন আর সতর্কও থাকবেন।